আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে যা যা থাকছে। ফেসিবাদকে পরাস্ত করতে ও দেশকে বাঁচাতে ঐক্যের বিকল্প নেই বলে জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিবেশের ক্ষতি না করে সমন্বিত যোগাযোগ ব্যবস্থা তৈরির আহ্বানও জানান প্রধান উপদেষ্টা। জাতীয় সংসদ নির্বাচন, দেশগুলো এখন কে কি বলছে? অন্য দেশের সরকার বদলের রাজনীতি আর করবে না যুক্তরাষ্ট্র, মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ডের মন্তব্য। ভারত এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন এড়িয়ে চলছে পশ্চিমা দেশগুলো। গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জবাবদিহিতে গুরুত্ব তাদের। মব তৈরি করে মানুষ হত্যা, আসামি গ্রেফতার ১.২৭%। গণপিটুনিতে ১৪ মাসে নিহত ২১৬ জন। বেশিরভাগ ঘটনার তদন্ত অগ্রগতি নেই। সংস্কার বিতর্কের মধ্যে উত্তাপ ছড়ালো আরপিও সংশোধন। বিএনপির বিরুদ্ধে সংঘবদ্ধ অপপ্রচার ও অপকৌশল এখন দৃশ্যমান হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরো বলেন, কোন ষড়যন্ত্রই বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না। নির্বাচন নিয়ে জনমনে প্রশ্ন বাড়ছে বলেও তিনি মন্তব্য করেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশের শত্রুরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে। খুলনায় বিএনপি কার্যালয়ে বোমা গুলি, নিহত এক। শাপলাকলি প্রতীকেই রাজি এনসিপি, প্রার্থী দেবে ৩০০ আসনে। বিএনপি সংস্কার ভেস্তে দিচ্ছে, জামায়াত ইসলামী নির্বাচন পেছাতে চাচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। ডক্টর শফিকুর রহমান তৃতীয়বারের মতো জামায়াতের আমির নির্বাচিত হয়েছেন। ইবতেদায়ী শিক্ষকদের লং মার্চে পুলিশের বাধা। রাজনৈতিক অস্থিরতা, পোশাকের কার্যাদেশ চলে যাচ্ছে অন্য দেশে। বিজিবি এর সেমিনারে ব্যবসায়ীরা একথা বলেন। কানাডা ও ইউরোপের প্রলোভনে নেপাল নিয়ে জিম্মি করা হচ্ছে। বিদেশগামীদের সতর্ক করল ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। ট্রাম্পের বিরুদ্ধে ডেমোক্রেটদের সোচ্চার হতে বললেন বারাক ওবামা। নাইজেরিয়ায় সামরিক অভিযানের হুমকি ডোনাল্ড ট্রাম্পের, কৌশলী জবাব দিল নাইজেরিয়া।
ক্যারিবীয় সাগরে আরেক নৌযানে মার্কিন হামলা, নিহত 3। নিউ ইয়র্কে সিটি নির্বাচন কাল, কে হচ্ছেন পরবর্তী মেয়র, এখন দেখার অপেক্ষা। তবে 36টি জরিপে 33টিতে এগিয়ে মামদানি। সুদানে 2 বছরে 1.5 লাখ মৃত্যু, আসলে কি হচ্ছে সুদানে, এই নিয়ে বিস্তারিত থাকছে দৈনিক ইত্তেফাক পত্রিকায়। পারমাণবিক পরীক্ষা, ঠান্ডা যুদ্ধে ফিরছে বিশ্ব, এই নিয়েও থাকছে একটি প্রতিবেদন দৈনিকটিতে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ ও সবচেয়ে আলোচিত খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।